ঝন্টু আলী, ঝন্টু আলী শহীদ হয়েছেন কাশ্মীরে, উনি ছিলেন, শহীদ হয়েছেন, ওনার দেহ এসছে নদিয়াতে, নদিয়াতে বাড়ি। তো ওনার দেহ আনা হয়েছে, সৎকার সম্পন্ন হয়ে গেছে, মানে কবর দেওয়া, কবরস্থ করা। তো যখন এলাকাতে আনা হয়েছিল, পরিবারের লোকেরাও যেটা হয় আর কি, মানে প্রচণ্ড ভেঙে পড়া, এবং অনেক লোক এসছিলেন। শহীদ হয়েছেন তো শুনছেন আপনারা কী সব চলছে কাশ্মীরে, সেখানে মানে চলে যাওয়া এইভাবে, মানে বিবাহিত স্ত্রী বাচ্চা সকলকে ফেলে চলে যাওয়া খুব কষ্টের, খুব কষ্টের। তো শহীদ হওয়ার পরে দেহ এনে যেভাবে যা করার, সেনা সেনাবাহিনীর তরফ থেকে যেটা করার সেগুলো করা হয়েছে। আর এলাকার লোকেরা, পরিবারের লোকেরা তারাও সব ছিলেন। যেটা খবর, যেখানে বাড়ি, পুরো আশপাশের গ্রাম থেকে প্রচুর ছবি দেখলেন, ছবি দেখলেন, চেয়ারে বসে রয়েছেন সব, কারা এরা? এখানে দেখুন, যখন বডি নিয়ে আসা হচ্ছে, সব বডির সামনে সব কারা কারা?
চলে গেছেন, সব চলে গেছেন, সেন্টিমেন্ট দেখাতে চলে গেছেন, সস্তার রাজনীতি, পাশে আছি পাশে আছি বার্তা দেওয়ার নাম করে সব চলে গেছেন। ওখানে গিয়ে সানগ্লাস পরে একেবারে সেজে গুজে সব চলে গেছেন, সেজে গুজে সব চলে গেছেন। মহুয়া মৈত্রকে দেখতে পাচ্ছেন, চলে গেছেন। রুকবানুর রহমান ঘুরছেন, আরও কিছু লোককে নিয়ে সব চলে গেছেন। আমি দর্শক দুটো কথা বলবো এখানে। ঝন্টু আলী শহীদ হয়েছেন, এই শহীদ হওয়ার হওয়ার এই যে ছবিটা সব দেখুন, ঝন্টু আলী শহীদ হয়েছেন, এর মাধ্যমে একটা প্রমাণ উনি করেছেন। মানে ঝন্টু আলী মরিয়া মরিয়া প্রমাণ করিলেন যে মুসলিম মানেই জঙ্গি, জঙ্গি নয়। ঝন্টু আলী মরিয়া বা নিজের জীবন ত্যাগ করিয়া প্রমাণ করিলেন যে মুসলিম মানেই জঙ্গি না, কারণ উনি তো মুসলিম, উনি তো জঙ্গির বিরুদ্ধে লড়তে গিয়ে লড়তে গিয়ে শহীদ হয়েছেন। ফলে এটার মানে এটা একটা অর্থ আর কি, বা এটা বোঝায়। কিন্তু পাশাপাশি দুটো প্রশ্ন, ঝন্টু আলী মরিয়া প্রমাণ করিলেন যে মুসলিম মানেই জঙ্গি না, কিন্তু আমরা অনেকে মানে জীবিত থাকিয়াও, আমি সাধু ভাষাতে বলছি, জীবিত থাকিয়াও কি আমরা এটা প্রমাণ করতে পারছি মুসলিম মানেই জঙ্গি না? ঝন্টু আলী শেখ নাম, তিনি শহীদ হইয়া নিজের জীবন ত্যাগ করিয়া প্রমাণ করিলেন যে মুসলিম মানেই জঙ্গি না। কিন্তু যারা আমরা জীবিত আছি, আমরা কি জীবিত থাকিয়া প্রমাণ দিতে পারছি, প্রমাণ করতে পারছি যে মুসলিম মানেই জঙ্গি না? আমাদের আচার আচরণ সংযুক্তি এইসবের মাধ্যমে পারছি কি? ভাববার দিন এসছে, ভাবতে হবে। আজকে ঝন্টু আলী শেখ শহীদ হয়েছেন, বডি এসছে, ওনার এই শহীদ হওয়াটা একটা অন্য বার্তা কিন্তু দিয়েছে। কারণ কাশ্মীরে যেটা হয়েছে, হিন্দুকে বেছে বেছে খুন, মার, হত্যা, নিধন, তাতে করে একটা একটা বার্তা ছড়িয়ে যাচ্ছিল যে মুসলিম হিন্দুকে বেছে বেছে মেরেছে। কারণ ওখানে পরিষ্কার তো, মানে কলমা বললে ছাড় দিয়ে দেওয়া হচ্ছিল, কে হিন্দু কে অমুসলিম বেছে মারা হয়েছে, ওই বার্তা ছড়াচ্ছিল। কিন্তু যখন এই বার্তা ছড়াচ্ছিল তখন ঝন্টু আলী শেখ সেনা জওয়ান, তিনি শহীদ হয়ে একটা বার্তা দিলেন যে না, সব মুসলিম মুসলিমকে এটা বলবেন না, মুসলিম মানেই জঙ্গি না। হ্যাঁ, জঙ্গি মানেই মুসলিম হয়তো দাঁড়াচ্ছে, কিন্তু কিন্তু মুসলিম মানেই জঙ্গি না।
এই বার্তাটা মানে রাখুন, আমার জীবন ত্যাগ করে সেটা মানে প্রমাণ দিচ্ছে। এটা হয়তো একটা হয়েছে দর্শক, মানে যেভাবে চলছিল পেহেলগাঁও কেসটা নিয়ে, এই ঝন্টু আলী শেখের শহীদ হওয়াটা অন্য একটা টার্ন করেছে যে তার মানে মুসলিম মানেই জঙ্গি না, মুসলিম মানেই জঙ্গি না, জঙ্গিরা হয়তো মুসলিম ম্যাক্সিমাম, কিন্তু মুসলিম মানেই জঙ্গি না, এটা টার্ন করলো। কিন্তু সেই টার্ন করতে গিয়ে কি করতে হয়েছে, ঝন্টু আলী ঝন্টু আলী শেখকে প্রাণ দিতে হয়েছে। প্রাণ দিয়ে তিনি প্রমাণ করেছেন এটা। কিন্তু আমরা যারা জীবিত আছি বা ঝন্টু আলী শেখ যতদিন জীবিত ছিলেন ততদিন পর্যন্ত কেন আমরা এটা মানুষের কাছে বোঝাতে পারিনি? ততদিন পর্যন্ত মানুষ কেন আমাদেরকে, পুরো মুসলিম কমিউনিটিকে ভাব ভাবছিলেন মানুষ, মানে হিন্দু সমাজ সমাজের লোকেরা বিশেষ করে, যে মুসলিম মানেই হচ্ছে টেরোরিস্ট। এই ভাবনা কেন তাদের ধারণা, মানে তাদের তাদের মনে কেন চলে আসছে, সেটা কিন্তু ভাববার বিষয় রয়েছে। শুধু বললে হবে না, ওরা ভাবছেন কেন। ভাবনা মানুষ এমনি এমনি ভাবে না, ভাবনা এসে যায়, ভাবনা সেই জন্যই তো ভাবনা কথাটা, ভাবনা এসে যায় মনের মধ্যে। মানে কাজকর্ম, অপকর্ম, কুকর্ম, বিভিন্ন ঘটনা ভাবনা তৈরি করে মানুষের মনের মধ্যে, ইচ্ছে করে ভাবতে হয় না, ভাবনা তৈরি করে। সেটা কেন হয় সেটাকে ভাবতে হবে, সেটা ভাববার দিন এসছে মুসলিম সমাজের, যে কেন এই রকম কনসেপ্ট তৈরি হয়ে যাচ্ছে যে মুসলিম মানেই জঙ্গি, মুসলিম মানেই জঙ্গিবাদকে মদত দেয়, মুসলিম মানেই জঙ্গি জঙ্গিপনাকে সমর্থন করে, মুসলিম মানেই হচ্ছে জঙ্গিপনার মাধ্যমে এই জেহাদের মাধ্যমে জান্নাত পাওয়া যায়, এইরকম একটা কনসেপ্ট তৈরি হয়ে যায়। তার মানে ওরা আরও মরিয়া হয়ে যায়। সুতরাং মুসলিম হচ্ছে ডেঞ্জার। এবং এখন তো কোরআনের ব্যাপার স্যাপারগুলো তুলে তুলে এনে অনেকে বলতে শুরু করেছেন, আয়াত সূরা এসব দেখে। এটা ভাবতে হবে যে কেন এই কনসেপ্ট তৈরি হয়ে যাচ্ছে মুসলিম সমাজের ব্যাপারে। এটা কারা ভাববেন? যারা বেশি মুসলিমদের ব্যাপারে সব জ্ঞান টান ফলান তাদেরকে ভাবতে হবে যে কেন এটা তৈরি হচ্ছে, কেন এটা তৈরি হচ্ছে সেটা তাদেরকে ভাবতে হবে যে কেন আমাদেরকে মরিয়া প্রমাণ দিতে হচ্ছে যে আমরা জঙ্গি না। জীবিত অবস্থায় কেন আমরা প্রমাণ রাখতে পারছি না বা প্রমাণ দিতে পারছি না, বা আমাদের আমাদের বিষয়ে যে ধারণা তৈরি হচ্ছে সেটাকে কেন খণ্ডন করতে পারছি না? তাহলে আমাদের চলার পথের ভুলটা কোথায়? এটা তো ভাববার দিন এসছে, এটা তো ভাববার দিন এসছে। আমি এই ঝন্টু শেখের পরিবারের এই যে লস, উনি চলে গেলেন, মানে বাচ্চা বিবি সব সত্যি এটা খুব মানে অন্ধকার জগতে পৌঁছে যাওয়া, কিন্তু তারা শহীদ হয়েছেন। শহীদ হওয়াকে আমরা অন্যভাবে দেখি। যখন সেনা সেনাবাহিনীতে যখন উনি জয়েন করেছিলেন, হয়তো ভাবনা একটা ছিলই যে আমি আমার জীবনের মায়া ত্যাগ করা ত্যাগ করে আমি এখানে দেশ সেবার কাজে যুক্ত হচ্ছি। ফলে তাদের এই চলে যাওয়াটা, দেখুন যারা সেনাবাহিনীতে কাজ করেন তারা কিন্তু ওই প্রাণের মায়া করে কাজ করেন না, তারা ভেবেই নেন যে কোনো দিন সময় চলে, জীবন চলে যাবে, কিন্তু তবুও পরিবার থাকে তো, পরিবার, ওয়াইফ, বাচ্চা, একটা টান থাকে। আমি শুনছিলাম যেদিন ঘটনা ঘটেছে তার কয়েক ঘন্টা আগে ওয়াইফের সঙ্গে কথা হয়েছে, উনি ভালো আছেন। যতই সেনা জওয়ান সেনাতে থাকুন না কেন, যতই তারা প্রাণের মায়া দেওয়া ছেড়ে কাজে দায়িত্বে থাকুন না কেন দেশ সেবাতে, তবুও যখন পরিবার হয়ে যায়, ওয়াইফ থাকে, বাচ্চা থাকে, একটা টান থেকে যায়, পিছু টান, এবং পরিবারেরও একটা ভাবনা থেকে যায়। ফলে এটা একটা কষ্টের কষ্টের কিন্তু ওনারা শহীদ হয়েছেন, উনি শহীদ হয়েছেন, কুর্নিশ জানাবো, দেশের জন্য উনি জীবন ত্যাগ করেছেন। যে জঙ্গিরা বেছে বেছে হিন্দুদেরকে মেরেছে, সেই জঙ্গিদের সঙ্গে মুসলিম হিসেবে লড়তে গিয়ে উনি প্রাণ হারিয়েছেন। আমি মুসলিম হিসেবে আমি গর্বিত, আমি মুসলিম হিসেবে ঝন্টু শেখের জন্য আমি গর্বিত। কিন্তু আমার প্রশ্ন ওটাই আছে, থেকে যাবে, যে ঝন্টু শেখকে মরিয়া প্রমাণ করতে কেন হচ্ছে, কেন আমরা জীবিত অবস্থায় প্রমাণ করতে পারছি না যে না গো মুসলিম মানে জঙ্গি না, কেন আমরা পারছি না? আমাদের চলার পথের ভুলটা কোথায়? তার মানে আমাদের যে প্রতিবাদ যেভাবে যে স্তরে হওয়ার কথা, বা এই জঙ্গিপনাকে আটকানোর জন্য যে ধরনের ব্যবস্থাপনা নেওয়ার কথা, সেটা কেন আমরা নিচ্ছি না? যদি নিতাম তাহলে কি এই প্রশ্ন তৈরি হতো? আজকে ঝন্টু শেখকে মরিয়া প্রমাণ করতে হতো? উনি মারা যেতেন, শহীদ যেমন হয়েছে সেইভাবেই ট্রিট করা হতো। আজকে উনি মারা যাওয়ার পরে এই যে প্রমাণ আকারে অনেকে বলছেন, দেখো দেখো ঝন্টু শেখের প্রাণ চলে গেল, তার মানে কি মুসলিম মানে জঙ্গি? এই যে মরিয়া কেন প্রমাণ করতে হচ্ছে? কেন আমরা জীবিত অবস্থায় প্রমাণ রাখতে পারছি না? আজকে এটা ভাববার দিন এসছে, এটা ভাববার দিন এসছে মুসলিম সমাজকে। যারা ভাবছেন তাদের দোষ না, তাদের দোষ না, যারা ভাবছেন আমাদের চলার পথে দোষ। আমরা যদি নিজেদেরকে শুধরাতে না পারি তাহলে এইরকম মরিয়া মরিয়া প্রমাণ করিতে হইবে। তারপরেও একটা সময় পরে মরিয়া প্রমাণ করার চেষ্টা হলেও সেটাকে সন্দেহ আকারেই দেখা হবে। মরিয়াও আমরা একটা সময় প্রমাণ করতে পারবো না যে মুসলিম মানেই জঙ্গি না। এটাও কিন্তু একটা দিন পর চলে যাবে যদি আমরা নিজেদেরকে শুধরাই, এটা বলতে পারি। আর দ্বিতীয়ত, ঝন্টু শেখ মরিয়া প্রমাণ করিলেন যে মুসলিম মানেই জঙ্গি না, আর তৃণমূল কংগ্রেস ঝন্টু শেখের মৃত্যুর পর, শহীদের পর প্রমাণ করিল মুসলিম ছাড়া তাদের কোনো গতি নাই, হিন্দুরা তাদেরকে পাত্তা দেন না। কেন বলছি কথাটা? ওখানে যারা মানে মারা গেলেন, যাদেরকে হত্যা করা হয়েছে হিন্দু, তাদের বডিকে নিয়ে এসে এখানে একটা রাজনীতি করার চেষ্টা হয়েছিল শাসকের তরফ থেকে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। দেখেছেন নিশ্চয়ই আপনারা, এগুলো বুঝতে কোনো সমস্যা হয় না। পাত্তা পেয়েছে তৃণমূল কংগ্রেস? পাত্তা পেয়েছে? যারা সেখানে মারা গেছেন এবং হিন্দু হিসেবে মারা হয়েছে, তারা কিন্তু মমতা ব্যানার্জির ওই রাজনীতিকে পাত্তা দেননি।
বিতান অধিকারীর ওয়াইফ সৈনী রায় অধিকারী পরিষ্কার নেমে বলেছেন, মানে শুভেন্দু অধিকারীকে তার ভরসার জায়গাটা উনি ব্যক্ত করেছেন, পাত্তা দেননি, পারেননি বডিকে বগল দাবা করে তুলে নিয়ে যেতে, পারেননি আরও অন্যদেরকে নিয়ে রাজনীতি করতে, কিন্তু এখানে পেরেছেন। এখানে বসার জায়গা পেয়েছেন, হাঁটার জায়গা পেয়েছেন, একটু একটু তদারকি করার জায়গা পেয়েছেন, একটু মাতব্বরি করার জায়গা পেয়েছেন, একটু দেখানোর জায়গা পেয়েছেন, একটু সিম্প্যাথি দেখিয়ে ওই যেহেতু হিন্দু মুসলিম ব্যাপারটা ওখানে হয়েছে সেটাকে অন্যভাবে ঘোরানোর চেষ্টা করেছেন, সংখ্যালঘুদের পাশে থাকার বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, সংখ্যালঘুদের মন পাওয়ার চেষ্টা করেছেন, পক্ষান্তরে ভোট ব্যাংকটাকে মজবুত করার চেষ্টা করেছেন। আর এখানে সেই অর্থে বাধাও পেতে হয়নি, বাধা পেলে তো এইভাবে বসে থাকতে পারতেন না, বাধাও পেতে হয়নি। হ্যাঁ, হয়তো অন্য লোক, অন্য ধর্মের, অন্য পার্টির লোকেরাও গেছেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের লোকেরা মরিয়া চেষ্টা করেছেন এটাকে হাতে নেব, এটাকে কবজায় নেব, এই সিম্প্যাথি আমরা নিয়ে আমাদের উদ্দেশ্য পূরণ করব। সেটা সুযোগ পেয়েছেন, কিন্তু বাকিদের ক্ষেত্রে কিন্তু সুযোগ পায়নি তৃণমূল কংগ্রেস। তার মানে এটাও প্রমাণ করলো মুসলিম না হলে তৃণমূল কংগ্রেস কলকে পাবে না। তবে আমি একটা কথা বলবো, আমি খবর নিয়েছি এই ঝন্টু শেখের পরিবার কিন্তু এই তৃণমূল কংগ্রেসের লোকজনদেরকে সেই অর্থে কিন্তু পাত্তা দেননি, আমি কিন্তু শুনেছি। পরবর্তী সময়ে কি হবে জানি না, অসহায়তার মানে অসহায়তাকে কাজে লাগিয়ে আবার কাছে টানার চেষ্টা হবে কিনা, কিন্তু পরিবারের লোকেরা কিন্তু পাত্তা দেননি, এটা কিন্তু আমি শুনেছি। আমি কুর্নিশ জানাই এই পরিবারটিকে এরকম অবস্থাতে থাকার পরেও। তারপরে ওরা ল্যাং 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 করে ঘুরেছে অন্যদেরকে নিয়ে, ওই আর কি, যেহেতু ওখানে মুসলিম সমাজে অনেকে এসছেন, সেখানে একটা দেখানোর চেষ্টা হয়েছে আমরা কত পাশে আছি। এটাও পারতেন না যদি এটা হিন্দু কেউ মানে এরকম হতেন, আমার মনে হয় না এই সুযোগটাও ওনারা পেতেন মানে পেতেন বলে। পরিবারের লোকেরা সে অর্থে পাত্তা না দিলেও বাকি সবাই যারা আছেন এলাকার আছেন না তৃণমূলপন্থী লোক, তারা ওখানে গিয়ে বিরাট দেখানোর চেষ্টা করেছেন। তার মানে এটাও প্রমাণ করলো মুসলিম না হলে তৃণমূল কংগ্রেসের গতি নাই, হিন্দুরা এখন আর তৃণমূল কংগ্রেসকে পাত্তা দেয় না। সেই জন্যে যারা মারা গেছেন বাঙালি ওখানে, তারাও পরিবার পাত্তা দেয়নি। এখন পরিবারকে অন্যভাবে ম্যানেজ করার চেষ্টা হচ্ছে। আমি দেখছিলাম আজকে কুণাল ঘোষের স্ক্রিপ্ট মেনে কুণাল ঘোষের স্ক্রিপ্ট মেনে আমি একটা ঘোষণা দেখছিলাম যে ওই বিতানের বাবা মাকে আর্থিক সাহায্য দেওয়ার কথা বলা হয়েছে, দশ লাখ, পাঁচ লাখ ওখানে, পাঁচ লাখ বাবা মাকে, এবং পেনশন। আবার রত্নাকে দিয়ে ওষুধ ওষুধ কেনার, রত্না চ্যাটার্জি যিনি ওই বেহালায় থাকেন, ওখানে নাকি থাকেন এরা, ওষুধ মাসে কত ওষুধ বারো হাজার টাকা নাকি কিনে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে এসছেন। আমি এটা ভাবছি এর পেছনে অন্য অঙ্ক আছে। যেহেতু বিতানের ওয়াইফ শুভেন্দুর প্রতি ভরসা ব্যক্ত করেছেন, দেখছেন তো ওটা নিয়ে কত কি মহিলাকে কীভাবে আক্রমণ করা হচ্ছে। এখন জাস্ট একটা পরিবারটাকে টানার চেষ্টা হচ্ছে, এই টানার জন্যে বাবা মাকে হাত করার চেষ্টা হচ্ছে। আমি জানি না ওই জগন্নাথ মন্দির উদ্বোধনে আবার বাবা মাকে না নিয়ে চলে যাওয়া হয়, মানে বা আগামী দিনে মানে এই প্রচারের ক্ষেত্রে নানান ক্ষেত্রে হিন্দুদের, এখন তো হিন্দুরা সব সরে যাচ্ছেন না মমতা ব্যানার্জির থেকে ওনার আচার আচরণে, এখন এই পরিবারটাকে নিয়ে আগামী দিনে রাজনীতি করার জন্যই কিনা এরকম ক্ষতিপূরণ দেওয়া বা পেনশন দেওয়া এটা করা হয়েছে কিনা।
আমি জানি না, আমার খুব খারাপ লেগেছে কাল থেকে আমি দেখছি যে যে মহিলা সদ্য স্বামী হারা হয়েছেন তার তাকে নিয়ে এমন সব তোপদাগা হচ্ছে তার নাগরিকত্ব নিয়ে, এমন কুৎসিত ভাষাতে আমি অবাক হয়ে যাচ্ছি যে কোন রাজ্যে রয়েছি যার কোনো প্রতিবাদ দেখছি না। এটা কি করে করতে পারে? একজন মহিলা সদ্য স্বামী হারা হয়েছেন, তার কি নাগরিকত্ব হয় অমুক সার্টিফিকেট তমক সার্টিফিকেট নিয়ে এইভাবে তোপদাগা, এগুলো সময় ছিল না। একটা মহিলাকে এইভাবে কষ্ট দেওয়া যায় এই মুহূর্তে? কিন্তু শাসক শিবির চুপ এবং তারাই এগুলোকে বেশি বেশি করে করেছে। কেন করেছে? যেহেতু শুভেন্দু অধিকারী ওইদিকে উনি আশা ব্যক্ত করে ফেলেছেন, ফলে আর উনি আমাদের না। এবার শহীদ পরিবারটাকে আমরা মানে ওই যে মারা গেছেন তার পরিবারটাকে কাছে নিতে হবে, এটাকে নিয়ে তো আবার রাজনীতি করতে হবে। পরিবারের একজনকে ভাঙিয়ে তাকে দিয়ে উল্টোপাল্টা বলিয়ে এখন এই সব করা হচ্ছে অত্যন্ত নোংরামি। কেন গোটা পরিবারকে একসঙ্গে থাকতে দিলেন না এই সময়? আপনারা এই সময় এতটা বিভাজন কেন তৈরি করছেন? পরিবারে কি অশান্তি ছিল? আপনারা যারা বড় বড় কথা বলছেন, বাপ মায়ের সঙ্গে কতজন সম্পর্ক রেখে চলুন চলেন বলুন তো? আপনারা ইতিহাস বের করবো, একটা একটা করে বের করবো। এই সময় পুরো বিভাজন করে দিলেন, পরিবারটাকে ভেঙে দিলেন। যেহেতু সৈনী রায় মানে অধিকারী ওই রকম একটা ব্যক্ত আশা ব্যক্ত করে দিয়েছেন শুভেন্দু অধিকারীর প্রতি, বা ওই বিজেপি দলের ব্যাপারে কিছু একটা বলে দিয়েছেন, হয়ে গেল অচ্ছুত, সেই জন্য তাকে টার্গেট করা হয়ে গেল, তাকে সংসার থেকে আইসোলেট করে দেওয়া হলো, দিয়ে মা বাপকে টেনে নিয়ে এইসব ক্ষতিপূরণ ক্ষতিপূরণ দিন না, সেটা নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু যেভাবে টেনে যেটা করা হচ্ছে তো পরিষ্কার যে বাবা মাকে হাতে নিয়ে আগামী দিনে এটাকে ওই মঞ্চে দাঁড় করিয়ে প্রচার চলবে এবং হিন্দুদের পাশে আছে এই বার্তা দেওয়া চলবে, এর বাইরে কিছু না। নোংরা রাজনীতি করছেন, নোংরা রাজনীতি করছেন। ফলে এটাও আমি যেটা বলছি, এটাই প্রমাণ করে ঝন্টু শেখের মৃত্যু, সেটা প্রমাণ করলো যে মুসলিম ছাড়া তৃণমূল কংগ্রেসের কোনো গতি নাই, মুসলিম ছাড়া এই মুহূর্তে কোনো হিন্দু প্রকৃত যারা, তারা এই মমতা ব্যানার্জির দলকে পাত্তা দেন না। ফলে ঝন্টু শেখ শহীদ হয়েছেন, অনেকগুলো বার্তা উনি দিয়ে গেছেন, আমার মনে হয় এগুলো ভাববার বিষয় রয়েছে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন। আমি শহীদ ঝন্টু শেখের ঝন্টু শেখকে কুর্নিশ জানাই, পরিবারের পাশে সম সমবেদনা জানাই। বাচ্চাদের প্রতি আমার এটা তো খারাপ লাগার জায়গা আছে, ওরা বড় হোক, ওরা দেশপ্রেমী হোক। পরিবারের লোক বলে বলেছেন যে আমরা চাই কঠোর বদলা চাই, বলেছেন। ওই মমতা ব্যানার্জি মার্কা কথা তারা কেউ বলেননি। তো পরিবার এগোক, যারা আছেন এলাকায় পাশে থাকবেন, পাশে থাকবেন, সস্তার রাজনীতির মধ্যে কেউ ঢুকবেন না। যে পরিবার, যে বা পরিবারের ছেলে দেশের জন্য জীবন দিয়ে গেছেন, সেই পরিবারকে আমরা সবাই সম্মান করব, এটুকু মানে এটুকু অন্তত আমাদের মেনে চলা উচিত। দর্শক বলবেন যদি এ নিয়ে আরও কিছু বলার থাকে, কী বার্তা পেলেন অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।